দাদা, তোর খুব কষ্ট হচ্ছে না রে? তোকে দেখার তো আর কেউ নেই।
তুই চুপ করবি নয়ন? সবার জন্য তোর এত দরদ, সবার জন্য তোর এত কষ্ট, তুই একবার নিজের কথাটা ভাব।
রাগ করিস না, তুই আমার উপর রাগ করলে আমার ভীষণ কান্না পায়।
নয়ন, কেঁদো না নয়ন, যার যা কপালে আছে তা কেউ খণ্ডাতে পারে না।
মন্টুদা, তুমি আবার অমনি করছো, তুমি আবার কাঁদছো। মন্টুদা।
কই কাঁদছি না তো ভাই?